আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আমার ধানের জমি। এই জমিতে আমি প্রতি বছর ধান গাছ লাগাই। এবার একটি ভিন্ন ধরনের ধান গাছ রোপণ করি, যা আমাদের দেশে বীনা ২৫ নামে পরিচিত। এটি অত্যন্ত চিকন ও সরু জাতের ধান। এই ধরনের ধান আমি পূর্বে কখনো দেখি নাই ও আমার জমির আশেপাশে যারা জমি চাষ করে অনেক আগে থেকে, তারাও কখনো দেখে নাই। এবারেই প্রথম আমি আমাদের এখানে এই ধান চাষ করি এবং ফলন মাশাআল্লাহ খুব সুন্দর হয়, খুব ভালো ফলন হয়। কিন্তু সবথেকে বড় কথা, ভাগ্যে যদি না থাকে তাহলে কিছু করার নেই। দুদিন আগে আমাদের এখানে বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি হয় ও সাথে কিছু বাতাস বয়। এই বাতাসের দ্বারা আমার জমিটা পড়ে যায় আর জমির অবস্থা এরকম দাঁড়ায়, যা অত্যন্ত কষ্টদায়ক।